আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে গিয়েছিলাম বাসার কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে শখের বাজার। নারীদের শখের সব জিনিসই এখানে পাওয়া যায়। আমি কি কি আনলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এই জুসের গ্লাসগুলা নিয়েছি, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ জানাবেন কিন্তু। এখানে ছয়টা গ্লাস আছে। তারপর আমি এখানে একটি কাচের জগ নিয়েছি। এটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ জানাবেন। কাচের জিনিসগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। হয়তো রেগুলার ব্যবহার করা হয় না, তারপরেও এটি নারীদের একটি শখের জিনিস এগুলা।